আসসালামু আলাইকুম, আমরা এখন চলে এসেছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। এরা এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। যদি কারো এই প্রোডাক্টটা নিয়ে প্রয়োজন পড়ে আর নিয়ে থাকেন তাহলে তো জানেই, আর যারা নেয়নি তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার টাওয়েলসের জন্য rice cooker, curry cooker plus electric kettle, এটা তিনটে একসাথে থাকবে কম্বো প্যাকে। আর এটাতে আপনার সব ধরনের কাজ করা যায়, যেটা আপনার রাইস কুকারে করতে গেলে শুধু rice cooker রাইসে রান্না করতে হয়, কারি কুকারে যদি কোনো কিছু কারি কেউ কারি কুকার নেয় সেক্ষেত্রে শুধু কারি করতে হয়, আর যদি কেউ ইলেকট্রিক কেটলি নিয়ে থাকে সেক্ষেত্রে শুধু পানি গরম বা চা কফি এই পর্যন্ত করতে পারে। আর এটার একটার ভিতরে তিনটা দেওয়ার কারণে যে কোনো ধরনের রান্না বা পানি গরম বা তরকারি বা রাইস রান্না করার জন্য বা ভাজি করার জন্য সব কিছু করা সম্ভব এই একটার ভিতরেই। এটা আমাদের কাছে অনেক চাহিদা ছিল আগে, আমরা মিয়াকো ব্র্যান্ড ছিল না বেথাই আপনার আপনাদের কাছে ভিডিও দিতে পারি নাই। আর এখন নতুন করে মিয়াকো ব্র্যান্ডে আনার কারণে আমরা বিশেষ করে মিয়াকোর প্রোডাক্টই সবচেয়ে বেশি সেল করে থাকি। আর মিয়াকো ছিল না দেখে এতদিন আপনাদেরকে এই ভিডিওটা দিতে পারিনি। অনেকে এই মিনি কারি কুকারের, মিনি rice cooker বা মিনি কেটলির ভিডিওটা চেয়েছিলেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। আর এটা হচ্ছে দেখা যায় ট্রাভেলসের জন্য সবচেয়ে ভালো, যাদের ছোটো বাচ্চা কাচ্চা আছে বা যারা ম্যাসে থেকে লেখাপড়া করেন। আর যেসব যে সকল ভাই বোনেরা আমরা কলেজে বা ভার্সিটিতে লেখাপড়া করতেছি তাদের জন্য এটা হচ্ছে খুব সহনবল একটা জিনিস আর ছোট্ট একটা জিনিস। এটাতে আপনার সবসময় আপনার দেখা যাবে যে কোনো একটা জায়গায় ছোট্ট জায়গায় রাইখা রান্না টান্না করে আবার সরে রাখতে পারবেন। এটা ইলেকট্রিক, আপনার আর একটার ভিতরে যে সব কিছু করতে পারবেন সেটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে খুলে রাখছিলাম আমি। এটা প্রথমত আপনাকে দেখাবো আপনার কেতলি থেকে দেখাবো, যেটা হচ্ছে নর্মালি কেতলি আমরা যেটা কিনি ইলেকট্রিক কেটলি, সেটা হচ্ছে দেখা যাবে এটার ভিতরে শুধুমাত্র পানি গরম করবেন। সেক্ষেত্রে এটা দিয়ে আপনার এই যে অনলি পানি গরমের জন্য এই ঢাকনাটা শুধু দিয়ে দিবেন, শুধুমাত্র পানি গরম হবে। আবার আপনি চা কফি করতে চাচ্ছেন একদম আরামে করতে পারবেন। কেটলিতে পরিষ্কার করা যেমন অসুবিধা আছে, এটাতে সবসময় পরিষ্কার করাটারও সুবিধা। আপনি দেখেন একদম ক্লিন করার জন্য একদম সহজে আপনি ক্লিন করতে পারবেন। এরপর আপনি মন চাইলো যে আপনার পানির মধ্যে আপনার একটা ডিম সিদ্ধ করে খাবেন, আপনি এখানে ডিম দিলে কি হয়, একটার সাথে একটা বাড়ি খেয়ে ডিমগুলো ভেঙে যায় দেওয়ার সময় পানিতে। আর এটা গরম পানি দেওয়ার সময় আগে আপনার ডিমটা এখানে ছয় পিস ডিম এখানে রাইখা এইটার ভিতরে দিয়ে রাখলে অটোমেটিকই এটা ডিমটা সিদ্ধ হয়ে যাবে। যদি চান আরও বেশি ডিম সিদ্ধ করতে চান সেক্ষেত্রে নিচে ওই রকম ডিম দিয়ে এই উপরে আরও এক দর্জন খানিক ডিম দিতে পারবেন, দিয়ে এখানে আপনার সিদ্ধ করতে পারবেন। এরপর আপনি কি করতে পারবেন, যদি দরকার রান্না করতেছেন নিচে পোলাও বা ভাত রান্না করতেছেন, উপরে আপনি কোনো কিছু যদি সবজি টবজি বা ডিম আলু সিদ্ধ করতে চান তাহলে সেক্ষেত্রে এটা পারবেন। মোমো টোমো বানাইতে চাইলে, ভাপা পিঠা বানাইতে চাইলে এটাতে আপনার বানানোর সহজ উপায় আপনার দেওয়া আছে এসএস এর একটা ভাপা পিঠা বানানোর জন্য বা মোমো টোমো গরম করার জন্য। আর এরপরে যদি আপনি চান যে কারি করবেন সেক্ষেত্রে এটা লাগানো লাগবে না। যদি কোনো তরকারি টরকারি রান্না করেন ডাইরেক্ট তরকারি এখানে দিয়ে আপনার অটোমেটিক এটা দিয়ে আপনি বাড়াই দিবেন টাইম, টেম্পারেচারটা বাড়াই দিলে অটোমেটিক তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি চান আপনি ভাজি টাজি করবেন, ডিম ভাজি, মাছ ভাজি, আর এটা ফ্রাই করার জন্য সুবিধা। এবং এটার সাথে একটা চামিচ দেওয়া আছে, যদি আপনি নাড়াচাড়া করার জন্য ডিমটা ভাজবেন, উল্টানোর জন্য আপনার এটা দেওয়া রয়েছে। তাহলে আপনি বোঝাই গেল এটার ভিতরে একের ভিতর সব কিছু কাজ করতে পারবেন। এবং যারা ব্যাচেলার আছেন তাদের জন্য একদম জরুরি এটা। আর যারা আমাদের যে আমরা ট্যুরিস্ট ঘুরতে পছন্দ করি, যারা ঘোরার জন্য আসা যাওয়া করি বা বিভিন্ন জায়গায় গেলে ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের খাবার বাইরে খাওয়ানো যায় না, তাদের জন্য এটা একদম জরুরি একটা প্রোডাক্ট। এই multi rice cooker, curry cooker, electric kettle, এটা হচ্ছে সবচেয়ে তাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। কারণ কি, তার বাচ্চাদের জন্য অনেক বেশি তো রান্না করতে হয় না। এখানে আপনার অল্প পরিমাণে ভাত বা কোনো কিছু খিচুড়ি টিচুড়ি রান্না করে বাচ্চাদের খাওয়ানো যায়, আর আমরা তো সকল বাইরেই খাই। তাদের জন্য এটা এটা একদম জরুরি একটা প্রোডাক্ট। আর এটা সাথে থাকতেছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস দুই বছরের কয়েলটার গ্যারান্টি থাকতেছে। এর ভিতরে যে কয়েলটা লাগানো আছে কয়েলটার গ্যারান্টি থাকতেছে দুই বছরের এবং পাঁচ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। মিনি যত কারি কুকার দেখছি, rice cooker দেখছি, মাল্টি rice cooker, কোনোটাই আমি এর আগে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি প্রোডাক্ট আমি পাই নাই। আর এটা মিয়াকো ব্র্যান্ডের, এই কারণে আপনি নেবেন যে মিয়াকো ব্র্যান্ড কিনেন, যাদের ভরসা আছে অবশ্যই তারা দেখবেন যে মিয়াকো ব্র্যান্ডের মানে ভালো একটা প্রোডাক্ট। মিয়াকো ব্র্যান্ড কখনোই খারাপ প্রোডাক্ট আনে না। আর এটার রিজনেবল প্রাইস আমরা রাখতেছি। আগে এটার প্রাইস আমাদের কাছে আমাদের ভিডিওতে দেওয়া ছিল উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা দেওয়া ছিল। এখন আমরা ওইটার থেকে আরও ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলেই আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা হলেই এই মাল্টি কারি রাইস কেটলি এই তিনটা প্রোডাক্ট একসাথে থ্রি ইন ওয়ান এই জিনিসটা আপনি নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে। চারশো টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম। যদি কারো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা লোকেশন দিয়ে আপনার ঠিকানা দিলে আমরা এই মালটা আপনার বাসায় আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব। আর যদি কেউ দোকানে এসে নিতে চান, আমাদের ঠিকানা আরেকবার বলে দিই, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। শপ নাম্বার আবারও বলতেছি একশো উনিশ একশো বিশ। যদি কারো নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারবেন, বা আপনার বাসায় বসে আমাদের ভিডিও দেখে আপনি নিতে পারবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি ফোন দিলেই আপনার বাসায় আমরা পৌঁছাই দেবো। আসসালামু আলাইকুম।